এবার অপু বিশ্বাস বড় বোনকে নিয়ে TikTok ভিডিও বানিয়ে হয়ে গেল পুরাই ভাইরাল। দেখা গেল দুই বোন মিলে টিকটকের গান লিপসিং করে ভিডিও তৈরি করতেছে, আর দেখা যাচ্ছে দুইজনে মিলে নানান ধরনের ভঙ্গি করে অভিনয় করে টিকটকে ভিডিওটা ছাড়ছে। আর এই ভিডিওগুলো এখন তুমুল ভাইরাল পুরা নেট দুনিয়ায়। অপু বিশ্বাসকে খুব কমই দেখা যায় পরিবারের সাথে এইসব টাইপসের ভিডিও বা ছবি আপলোড করতে। এই প্রথমবার দেখা গেল অপু বিশ্বাস তার বড় বোনকে নিয়ে ভিডিও আপলোড করছে টিকটকে তাও। তবে দুই বোনকে একসাথে দেখে বেশ ভালোই লাগছে নেটিজেনরা বলছে অনেকেই। কেউ কেউ বলছে অপু বিশ্বাসকে আর অপু বিশ্বাসের বোনকে সেম টু সেম দেখতে লাগছে, ফেস কাটিং দেখতে দুজনকে বোন যে পুরাই দেখে মনে হচ্ছে এরা দুজনে আসলেই আপন বোন। তাহলে আমরা অবশেষে অপু বিশ্বাসের বোনকে দেখতে পারলাম, এর আগে আমি কখনো দেখিনি। আপনারা কেউ দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অপু বিশ্বাস যেহেতু আমাদের বাংলাদেশের ঢালিউড কুইন, উনি যাই করবে তাকেই তাকতেই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আপনাদের কার কাছে কেমন লাগে অপু বিশ্বাসের এই কাহিনীগুলো, এই টাইপসের ভিডিওগুলো বা এই টাইপসের দুষ্টুমিগুলো, আপনারা অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর অপু বিশ্বাসের বোনকে দেখতে পেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট আরও নায়ক নায়িকাদের খবরাখবর পেতে চাইলে। ধন্যবাদ।